আসসালামু আলাইকুম। আজকে দেখাবো লেডিস কেডস ইউনিক মডেল। তো এই টাইপের পণ্যগুলো সবসময় আমরা হাতে পাই না, যখন হাতে পাই তখন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। এটা কালার দুইটা দুইটা কালার দেখাবো, টোটালি ডিফারেন্স, সম্পূর্ণ ডিফারেন্স কোয়ালিটি। সফটের মধ্যে উন্নত মানের হাই কোয়ালিটি, সোলটা গ্রিপ, সম্পূর্ণ গ্রিপ, স্লিপ কাটবে না এবং কোয়ালিটিফুল জিনিস, ওয়াশেবল পণ্য। এগুলো শুধু অনলাইনে সেল করি, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করি। ডেলিভারি চার্জ আগে নেই, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। তো আমরা ডেলিভারি চার্জটা আগে নেই, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো যারা নিতে চান অবশ্যই দামটা জেনে নেবেন, স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দামটা জেনে নেবেন। আর স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আর ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে। ডিটেলসে এবং কি স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে। তো চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর এটা কালারটা দেখাবো, কালারটাও দেখেন, ওইটাও খুব সুন্দর কালার। তো টোটাল ডিফারেন্স পণ্যগুলো যারা নিতে চান চাইলে কিন্তু একটা ফিতা খুলে রাখতে পারবেন, আর একটা ফিতা ইউজ করতে পারবেন। টাইট লুজ করার মতন অপশন আছে, সম্পূর্ণ সোলটা গ্রিপ করা। তো টোটাল ডিফারেন্স পণ্যগুলো যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। এগুলো সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত। তো যারা আগে অর্ডার করবেন তারা আগে পাবেন। একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে ইউনিক পণ্যগুলো। আর যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই বুঝতে পারতেছেন যে আমরা কীভাবে সেল করি। আর আমাদের কাছ থেকে যারা পণ্য কেনাকাটা করছেন অবশ্যই জানেন যে আমরা কী টাইপের পণ্য দিই। যেরকম দেখবেন সেম এরকমই পাবেন। অর্ডার যারা করবেন তারা যেরকম দেখবেন সেম ওইটাই পাবেন। এবং কি পিক চাইলে পিকও দেখতে পাবেন আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর আপনাদের কী টাইপের পণ্য চাই অবশ্যই আমাকে মতামতটা জানাবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আমি চেষ্টা করব ওই টাইপের পণ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। সবসময় আপনাদের জন্য ব্যতিক্রম কিছু নিয়ে আসার চেষ্টা করি। তো এবার নিয়ে আসলাম। তো সবাই ভালো থাকবেন, নতুন কিছুর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।